আজকে হচ্ছে সন্ধ্যায় চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট করে একটা পাকোড়া বানালাম। আর এটা হচ্ছে কচি ভুট্টা দিয়ে এই পাকোড়াটা বানালাম। আর এটা এত মানে মুচমুচে হয় আর খেতেও হচ্ছে অনেক মজার। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা এত মানে কম সময় লাগে, তো সবাই কিন্তু বানাতে পারেন। আর যদি হাতের কাছে এরকম কচি ভুট্টা থাকে তাহলে কিন্তু আজই এখনই বানিয়ে ফেলুন এই নাস্তাটা। এখানে দিলাম এক কাপ মানে চালের গুঁড়া। এখানে কিন্তু আমি ভেজা চালের গুঁড়াটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু শুকনা চালের গুঁড়াটাও দিতে পারেন। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কলি যেটা কুচি করে দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, তারপর হচ্ছে ধনে পাতা কুচি দিলাম। আর এখন হচ্ছে এখানে আমি কচি ভুট্টাটা মানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে স্বাদ অনুসারে লবণ দিলাম। আর এখন কিছুটা মানে কালারের জন্য হলুদের গুঁড়া দিলাম। আর এখানে দিয়ে দিলাম আদা বাটা, তারপর হচ্ছে জিরা বাটা, অল্প পরিমাণে পানি দিলাম। আর এখানে মানে ভালো করে মাখিয়ে নিচ্ছি, এটা কিন্তু বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখানে হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে আমি যেরকম মানে ডালের বড়া আমরা যেরকম করি সেম মানে সেভাবে বেটারটা করে নেব। তারপরে একটু লাল মরিচের গুঁড়া দিলাম, আর চালের গুঁড়া একটু লাগবে তার জন্য আরেকটু চালের গুঁড়া দিয়ে দিলাম। আর শীতের সময় দেখবেন যে পিঠা যেমন খেতে মজা, তেমন হচ্ছে এরকম গরম গরম পাকোড়া খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর আজকে যেহেতু এটা প্রথমবার বানিয়েছি, বাসায় সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করলো। আর কচি ভুট্টা দিয়ে যে এত সুন্দর পাকোড়া হয় আমাদের বাসায় কিন্তু কখনোই কেউ ট্রাই করে নাই। আর এই যে দেখেন গোল গোল করে দিচ্ছি একদম বলের মতো, আর এটা কিন্তু অনেক ক্রিস্পি হবে। আর সবগুলো কিন্তু এরকম করে বল আকারে দিয়ে দিলাম। আর এরকম বল আকারে দিলে বাচ্চারা কিন্তু অনেক মানে পছন্দ করে। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এখন দেখেন এই যে এক সাইড হয়ে গেছে, তো উল্টিয়ে দিচ্ছে এখন। আর হাতের কাছে এরকম ভুট্টা থাকলে আপনারা কিন্তু পাকোড়া বানিয়ে খেতে পারেন। আর এই ভুট্টাগুলো কিন্তু অবশ্যই একটু কচি হতে হবে, কচি হলে কিন্তু অনেক ভালো লাগবে। আর এই যে দেখেন মানে বলের মতো হয়ে গেছে। আর এগুলো দেখবেন একটাও মানে ভাঙবে না সহজে। আর গরম গরম এরম পাকোড়া আর সাথে যদি এক কাপ চা থাকে তাহলে দেখেন আর কি লাগে, এত ভালো লাগে সন্ধ্যা নাস্তা এরকম মুচমুচে পাকোড়া খেতে। তো এগুলা হয়ে গেছে, এখন এই যে নামিয়ে ফেললাম। তো সবগুলো দেখেন সেমভাবে আমি এই যে ভেজে নিয়েছি। আর এটা খেতে এত মানে কুড়মুড়ে হয়েছিল, এখন কিন্তু প্রতি বছরে অপেক্ষা করব কবে মানে কচি ভুট্টা পাবো, আর তখনই এরকম করে মুচমুচে পাকোড়া খাবো। আর এত ভালো লেগেছিল, বাচ্চারা তো অনেক পছন্দ করেছিল এই কুড়মুড়ে হচ্ছে মানে ভুট্টার পাকোড়া খেতে। আর অবশ্যই কিন্তু কচি ভুট্টা ব্যবহার করবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।